কি বললাম? মস্তকে তুলসী জল ধারণ করলে অজান্তের যত পাপ দূর হয়, এক নাম্বারে। দু নাম্বারে, তুলসী ধারণ করে যে কোনো কাজ করলে পরে ভগবানের কৃপা লাভ হয়। তিন নাম্বারে, তুলসী পত্র সঙ্গে নিয়ে যেইখানে যাবেন ভগবান আপনার সাথে সাথে সেইখানে গমন করবেন। চার নাম্বারে কি বলা আছে? তুলসী পত্র ধারণ করলে বিষ্ণু লোক প্রাপ্ত হয়। প্রতিদিন উচিত এই ভগবানের চরণের তুলসী পত্র মস্তকে ঠেকিয়ে তারপরে গ্রহণ করা, চরণ তুলসী গ্রহণ করা। জানেন, প্রতিদিন চরণ তুলসী, ভগবানের চরণে যে তুলসী পত্র দিতে হয় সেইগুলো গ্রহণ করতে হয়। হ্যাঁ, আপনারা তো শুধু ওই যে যত পাঠক আছে, ওঝা আছে, ফকির আছে, সবার কাছে যান, হ্যাঁ, আসলে পরেই হলো হাত নিয়ে, বাবা হাত দেখেন, হাত দেখেন, হাত দেখেন, আর এই নিয়ে বড্ড যন্ত্রণা। তো হাত দেখে কি করে? হ্যাঁ, কবচ দেয়, পাথর দেয়, এই দেয়, ওই দেয়, সেই দেয়, কোনো কিচ্ছু লাগবে না। একেবারে শুদ্ধ সমাধান আমাদের শাস্ত্রে বলা আছে। কিসের জন্য দেয়? আমাদের হাতে নয়টা গ্রহ আছে, এই নয়টা গ্রহের দোষ থাকলে তাকে বলা হয় নবগ্রহের দোষ। এই নবগ্রহের যে কোনো দোষ থাকলে পরে আপনার জীবনে একটার পরে একটা বিপদ, একটার পরে একটা বিপদ। এই নবগ্রহের জন্য কত কবচ পড়েন, পাথর পড়েন, তাবিজ পড়েন, কত কি ধ্বংস করেন। আমাদের শাস্ত্রে বলা হয়েছে কিচ্ছু লাগবে না। নৃসিংহদেব যিনি সমস্ত বিপদ আপদ খণ্ডন করেন, এই নৃসিংহদেবের নয়টি রূপ রয়েছে। এই নয়টি রূপ, হ্যাঁ, শ্রী শ্রী জ্বালা নৃসিংহ, শ্রী শ্রী অহবিলা নৃসিংহ, শ্রী শ্রী মাললা নৃসিংহ, শ্রী শ্রী বরাহ নৃসিংহ, শ্রী শ্রী করমজা নৃসিংহ, শ্রী শ্রী ভার্গাপ নৃসিংহ, শ্রী শ্রী জগনান্দা নৃসিংহ, শ্রী শ্রী ছত্রবাটা নৃসিংহ, শ্রী শ্রী প্রবণ নৃসিংহ। এই নয়টি নাম, এই নয়টি নাম প্রতিদিন পাঠ করলে নবগ্রহের দোষ কেটে যায়। হ্যাঁ, এই যে নৃসিংহদেবের নয়টি রূপ আর এই নয়টি নাম, এই নয়টি নাম প্রতিদিন পাঠ করবেন। এক একটা নাম বলবেন, এক একটা তুলসী পাতা এক একটা নৃসিংহদেবের চরণে দেবেন। এইভাবে নয়টি নামে নয়টি তুলসী পাতা প্রতিদিন দিবেন। আর দিনের বেলায় স্নান করে এসে তুলসী পাতা দিবেন, রাতে যখন ভগবানকে শয়ন দেবেন ওই নয়টি তুলসী পত্র গ্রহণ করবেন। অমা, এই নয়টি ভগবানের নৃসিংহদেবের এই নয় নামের চরণের তুলসী পত্র গ্রহণ করলে নবগ্রহের দোষ তার কেটে যায়। এই সম্বন্ধে আমাদের ইউটিউব চ্যানেলে খুব সুন্দর করে একটা পাঠ দেয়া আছে, কোন নামে কোন গ্রহের দোষ কাটে। হ্যাঁ, তো এইভাবে নৃসিংহদেবের চরণে তুলসী পাতায় তুলসীর এমন ক্ষমতা জানেন না। হ্যাঁ, তুলসীর ক্ষমতার কথা কি বলবো, শোনেন ছোট্ট করে একটু তুলসীর ক্ষমতা বলি।
তুলসী, একবার ভগবান শ্রীকৃষ্ণের কতজন স্ত্রী রয়েছে জানেন? ষোলো হাজার একশত আট জন। তার ভিতরে একজন হচ্ছেন রুক্মিণী। একবার রুক্মিণীর মনে না একটু অহংকার এসে গেছে। কি অহংকার? হ্যাঁ, তা তিনি তো লক্ষ্মীর অবতার, পরিপূর্ণ রূপ। রুক্মিণীর মনে একটু অহংকার এসেছে যে জগতের আমার কোনো কিছুর অভাব নাই। হ্যাঁ, রুক্মিণী নিজেকে খুব ধনে হ্যাঁ অহংকারী হয়ে ভাবতে লাগলেন জগতে আমার কোনো কিছুর অভাব নাই। তখন কি করলো? তো রুক্মিণীর অহংকার দমন করবার জন্য আসলো নারদ। হ্যাঁ, তো রুক্মিণী জিজ্ঞেস করছে, নারদ তোমার কি চাই? হ্যাঁ, নারদ বলে, আমি যা চাই তুমি কি তা দিতে পারবে? রুক্মিণী বলে, আমার কাছে এমন কোন জিনিস নাই যা আমি দিতে পারবো না। হ্যাঁ, অহংকারে মত্ত হয়ে গেছে। নারদ বলে, রুক্মিণী ভালো মতো ভেবে বলো। রুক্মিণী বলে, হ্যাঁ আমি ভালো মতো ভেবেই বললাম, আমার কাছে এমন কোনো কিছুর অভাব নাই যা আমি দিতে পারবো না, বলো তোমার কি লাগবে? হ্যাঁ, তখন রুক্মিণী নারদ বলে, বেশ তাহলে ত্রিসত্য করে বলো, আমি যা চাইবো তাই দেবে। রুক্মিণী বলে, বেশ আমি ত্রিসত্য করলাম, যা চাইবে তাই দেব। যেই এই কথা বলেছে, আর নারদ বলছে, তাহলে তোমার কৃষ্ণকে আমায় দিয়ে দাও। আমার রুক্মিণীর সব থেকে বড় সম্পত্তি হচ্ছে কৃষ্ণ, স্বামী। স্বামী যদি না থাকে স্ত্রীর আর কিছু আছে? এবার নারদ বলছে, দাও তোমার কৃষ্ণকে আমায় দিয়ে দাও। এবার নারদ কি করেছে, কৃষ্ণকে নিয়ে রওনা দিয়েছে। আর রুক্মিণী গিয়ে নারদকে জড়িয়ে ধরেছে, না ঋষিবর, আমার গোবিন্দকে নিয়ে গেলে আর আমার তো কিছুই থাকবে না, আমার গোবিন্দ ছাড়া আপনি অন্য যা কিছু চাইবেন তাই দেব। নারদ বলে, বেশ তাহলে তোমার গোবিন্দের গায়ে যত ওজন আছে সেই পরিমাণে আমায় সোনা দানা দাও। রুক্মিণী বলে, এ কোনো ব্যাপার, কৃষ্ণের গায়ে আর কতটুকু ওজন, এখনো অহংকার পরিপূর্ণ যায়নি। বলে, কৃষ্ণের গায়ে কতটুকু ওজন, আমার কি সোনা দানার অভাব আছে? বসাও, পাল্লা আনো। পালা আনা হলো, এক পাশে ওই যে পালা তো চিনেন সবাই, এক পাশে বসালো কৃষ্ণকে, আরেক পাশে দিল সোনা দানা। আমার রুক্মিণীর যত সোনা দানা যেখানে যদ্দূর ছিল দিতে শুরু করলো, কিন্তু কৃষ্ণের সমান আর হচ্ছে। রুক্মিণীর যত সম্পদ আছে সব দিয়ে দিয়েছে, কিন্তু কৃষ্ণের সমান আর হয় না। কৃষ্ণের থেকে উপরে, কৃষ্ণের থেকে বেশি ভারী জগতে কি হতে পারে যে কৃষ্ণকে জাগাবে, কৃষ্ণকে হ্যাঁ জাগিয়ে নিজে উঁচু হবে, সেরকম তো জগতে আর কিচ্ছু নাই। তো কৃষ্ণকে কিছুতেই জাগানো যাচ্ছে না, ওই কৃষ্ণের পাল্লাটা নিচেই পড়ে রয়েছে। যত রুক্মিণীর ধন সম্পদ যেখানে যদ্দূর ছিল সব আরেক পাল্লায় দিয়েছে, কিন্তু কৃষ্ণের পাল্লা একটুও নড়ছে না। রুক্মিণী নিজের ভুল বুঝতে পারলো। হ্যাঁ, রুক্মিণী নিজের ভুল বুঝতে পেরে ভগবানের চরণে ক্ষমা ভিক্ষা চাইল। হ্যাঁ, এত সোনা গয়না দিল, কিন্তু তাও পালা জাগলো না। তখন কি করলো? তখন সত্যভামা এসে ওই যে পাল্লায় সোনা দানা দিয়েছে, ওই পাল্লায় একটা তুলসী পাতা দিয়ে দিয়েছে। আর যেই না তুলসী পাতা দিয়েছে, গোবিন্দ বলে, আমি তুলসীকে বড় ভালোবাসি, তাই তুলসীর থেকে জগতে আর বেশি কিছু ওজন হয় না। যেই একটা তুলসী পাতা দিল, ভগবানের পাল্লা সঙ্গে সঙ্গে জেগে গেল। একটা তুলসী পাতার এমন ক্ষমতা, হ্যাঁ, তাই তুলসী পত্র এই ধারণ করতে হয়, প্রতিদিন গ্রহণ করতে হয়। শত শত চন্দ্রায়ন করলে যে ফল পাওয়া যায়, প্রতিদিন তুলসী জল পান করলে তার দেহ তদ্রূপ পবিত্র হয়। ওমা, আমরা দেখি কেউ যখন মারা যায়, হ্যাঁ, কেউ যখন মারা যায়, মারা না যায়, অসুস্থ হয়ে ভুগতে থাকে, তখন কি করা হয়? তার জন্য চন্দ্রায়ন করা হয়, তার পাপের প্রাচিত্য করবার জন্য। শত শতবার চন্দ্রায়ন করলে পরে যে ফল পাওয়া যায়, একদিন তুলসী পত্রের জল গ্রহণ করলে দেহ তদ্রূপ পবিত্র হয়। হ্যাঁ, তাই তুলসী পত্রের জল প্রতিদিন ভগবানকে দিয়ে, অনেকে ভোগের তুলসী পত্র দিয়ে জল দেন না, ভোগের জলটা ফেলে দেন, কোনো সময় ফেলতে নেই। ওই তুলসী পত্রের মিশ্রিত জল প্রতিদিন গ্রহণ করতে হয়। আর কি বলা আছে? দ্বাদশীতে উপবাস করে কেউ যদি তুলসী পত্র ভক্ষণ করে, তাহলে তার অষ্টসংখ্যক অশ্বমেধ যজ্ঞের ফল হয়। অর্থাৎ একাদশী করার পরে পারণের সময়ে যে প্রসাদ পাবেন, তাতে অবশ্যই যেন ভগবানের নিবেদিত তুলসী থাকে। ওই ভগবানের নিবেদিত তুলসী পত্র সহিত যদি পালন করেন, আটটা অশ্বমেধ যজ্ঞ করার ফল লাভ হয়ে যাবে। চিন্তা করুন তুলসী পত্রে কি কি ফল রয়েছে। আর কি বলা আছে? তুলসী মৃত্তিকা দ্বাদশ অঙ্গে ধারণ করলে সর্বতীর্থের ফল পাওয়া যায়। এই যে তিলক ধারণ করেন, এই তিলকের সাথে একটুখানি তুলসী তলার মৃত্তিকা মাটি নিয়ে রাখতে হয়। হ্যাঁ, যদি তিলক না থাকে তাহলে তুলসী তলার মাটি দিয়ে তিলক করা যায়। হ্যাঁ, তিলক এই তুলসী তলার মাটি যদি দ্বাদশ অঙ্গে দেন, তাহলে সমস্ত তীর্থের ফল লাভ হয়ে যায়, তীর্থের চরণ ধুলির ফল লাভ হয়ে যায়। তাই তিলকের সঙ্গে একটু তুলসী তলার মাটি মিশিয়ে রেখে দেবেন আর প্রতিদিন ধারণ করবেন। আর কি বলা আছে? তুলসীর জল, যেটা তো আগেই বলেছি, মস্তকে ধারণ করলে সর্বতীর্থের ফল পাওয়া যায়। আর তুলসীর রজ ধারণ করলে, মৃত্তিকা ধারণ করলে সর্বতীর্থের ধুলির ফল পাওয়া যায়। আর জল ধারণ করলে সর্বতীর্থ স্নানের ফল পাওয়া যায়। আর কি, তুলসীর কাষ্ঠে দেহ কার্য করা হলে তার সর্বপাপের ক্ষয় হয়। হ্যাঁ, কাউকে পোড়ানোর সময় এই এটা আগের দিনও বলেছিলাম, তুলসী কাষ্ঠ দিতে হয়, তাহলে তার সমস্ত পাপের ক্ষয় হয়। তুলসী কাষ্ঠের চন্দন ভগবানকে দিলে তার আর জগতে আসতে হয় না। ওমা, আপনারা দোকানে যান চন্দন কাঠ কিনতে, এটার এক কণা বাতাস আমার গায়ে লাগছে না, একটু ঘুরিয়ে দাও একটু সময়। তো কি করলো, তুলসী কাষ্ঠের চন্দন, আপনারা বাজারে চন্দন কিনতে যান, হ্যাঁ তিনশো টাকা দিয়ে এই মোটা একটা চন্দন কিনে আনেন, কিন্তু আপনারা তো জানেন না এক কেজি অরিজিনাল চন্দনের দাম ইন্ডিয়ান আঠাইশ হাজার টাকা। ওই যেটা সব থেকে চন্দনের ভিতরে তিনটি গ্রেড আছে, E grade, A grade, B grade, C grade. যেটা সি গ্রেড তার দাম ইন্ডিয়ান আঠাইশ হাজার টাকা, যেটা বি গ্রেড তার দাম বাউান্ন হাজার টাকা, আর যেটা এ গ্রেডের চন্দন তার এক কিলোর দাম এক লক্ষ টাকা ইন্ডিয়ান। বাজার থেকে চন্দন কিনে আনেন, তিনশো টাকা দিয়েছেন, এই মোটা একটা চন্দন দিয়ে এনেছেন, আর সবাই ভাবছেন চন্দন কিনে জিতেছি। হ্যাঁ, এর জন্য আমি বলি কি, যে কোনো জিনিস সব জায়গায়, ভগবানের জিনিস সব জায়গা থেকে নিবেন না, শুদ্ধ ভক্তদের থেকে নিবেন। যে কোনো ইস্কন মন্দির যেখানে আছে সেইখান থেকে চন্দন কাষ্ঠ নিবেন। অনেকে বলে ইস্কন মন্দিরে যাব কি, খালি দাম রাখে বেশি, কিন্তু সেইখানে গেলে যে ওই পেয়ারার কাঠ দেবে না তা তো আর আপনারা জানেন না। হ্যাঁ, ওই তিনশো টাকা দিয়ে কিনে আনছেন, ওটা একটা আস্ত পেয়ারার কাঠ, ওইটা ঘষে ঘষে দিচ্ছেন। এই যে আজকে এই বাসায় কি বলে লাল চন্দন কিনে এনেছে দাদায়, ওইটা হচ্ছে ওই কাঠটা দেখে তো আমি চিনে গেছি, ওটা হচ্ছে আমাদের এলাকায় পানের বড় যে ব্যবহার করে যাকে বলে গাইঠা। আপনাদের এলাকায় কি বলে আমি জানি না, চেনেন আপনারা? সুন্দরী কাছে ঠাল বোধ হয়। হ্যাঁ, গাইঠা লাল রঙের হয়, একেবারে টকটকে। ওই লাল রঙের গাইঠা দিয়ে দিয়েছে, লাল চন্দন ভেবে নিয়ে চলে এসেছে। কিন্তু লাল চন্দন হচ্ছে শ্বেতচন্দ্রের থেকেও বড় দুর্লভ। এই কিছুদিন আগে ভারতে একটা ছবি বের হয়েছে, দেখেছেন? কি ছবির নাম? ওই যে দেখছে, এরা জানে ভালো, পুষ্পা। একটা চন্দন কাঠ নিয়ে, ওই লাল চন্দনের কাঠ নিয়ে, এত মূল্যবান সেই কাঠ। আমাদের বাংলাদেশে শুধু এক জায়গায় লাল চন্দনের গাছ রয়েছে। হ্যাঁ, শ্বেতচন্দনের গাছ হতে পারে। এই যে এইখানে এই দিদিরা আজকে পাঠ শুনতে এসেছে, শ্রীরামকাঠি। এই শ্রীরামকাঠিতে এদের ওখানে শ্রীগুরু সংঘের আশ্রম আছে, ওখানে শ্বেতচন্দনের গাছ আছে।
হ্যাঁ, ওটা শ্বেতচন্দনের গাছ, ঢুকতেই দেখবেন গেটের পাশে শ্বেতচন্দনের গাছ পাওয়া যায়, কিন্তু রক্তচন্দন হচ্ছে সব থেকে দুর্লভ। তো এই এই নকল ঝকল চন্দন না দিয়ে প্রতিদিন তুলসীর চন্দন দিতে পারেন। এবার তুলসীর চন্দন কি? ওই যে তুলসী গাছটা দেহ রেখেছে, ওই মোটা দেখে তুলসী কাষ্ঠ এনে ছালটা সুন্দরভাবে ভিজিয়ে রাখবেন জলের ভিতরে। কিছুদিন ভিজিয়ে রাখলে উপরের ছাল উঠে যাবে, একেবারে চন্দনের মতো সাদা। তারপরে ওই চন্দন পাটায় ঘষবেন, দেখবেন একেবারে চন্দন। চন্দন তিন প্রকার, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। তামসিক চন্দন বলা হয় রক্তচন্দন, ওটা কৃষ্ণ সেবায় লাগে, ওটা তামসিক। রাজসিক কোনটা? যেটা দিয়ে সুন্দর ঘ্রাণ আসে, ওই তুলসী কাঠে ওই সাদা চন্দন, ওটাকে বলা হয় রাজসিক, ওটার অনেক দাম। আর সাত্ত্বিক চন্দন বলা হয় তুলসী কাষ্ঠের চন্দনকে। তাই তুলসী কাষ্ঠের চন্দন অতীব উত্তম। চোখের সামনেই রয়েছে আসল চন্দন তুলসী কাষ্ঠ, কিন্তু সেটা দিয়ে ভগবানকে সেবা না দিয়ে টাকা দিয়ে পেয়ারার কাঠ ঘষে দিচ্ছেন। হ্যাঁ, তাই যদি চন্দন না পান, ওই তুলসী কাষ্ঠ ঘষে তারপরে তুলসী পাতায় মাখিয়ে ভগবানের চরণে দেবেন। কিন্তু সাবধান, অনেকের স্বভাব আছে ওই চন্দন ঘষে ফুলের সাথে মাখে। চন্দন ঘষে ফুলের সাথে মাখতে নেই, ফুলের মধ্যে অগরু সেন্ট দিতে হয়। চেনেন অগরু? হ্যাঁ, অগরু, এই সুগন্ধি জাতীয় দিতে হয় ফুলের মধ্যে। চন্দন মাখাতে হয় তুলসীতে। অনেকে আবার এই যে বলে দিয়েছি তুলসী কাঠ ঘষে তারপরে সেই দিয়ে পুজো করবেন, কালকে অনেকে গিয়ে সেই তুলসী কাঠ ঘষে লাগাবে ফুলে, তারপরে সেই ফুল দেবে গুরুদেবের চরণে। ওই তুলসী কাঠ যদি গুরুদেবের চরণে লাগে তো আমিও নরকে গেলাম, আপনিও গেলেন। হ্যাঁ, আপনার তো কোনো দোষ নাই। নরকে যখন নিয়ে যাবে তখন ভগবান তো ধরবে যে তোকে কে বলেছে তুলসী কাঠের চন্দন দিতে, তখন আপনারা তো বলবেন ওই পাঠক বলেছে, তারা আমারও ধরে নিয়ে আসবে যম। এই তুলসী কাঠের চন্দন কেবলমাত্র ভগবানকেই দেওয়া যাবে, গুরুদেবকে দেব দেবী কাউকে দেয়া যাবে না। বুঝতে পারছেন মায়েরা? বুঝতে পেরেছেন? আপনারাই তো বেশি একটু ঠাকুর ঘরে যান, তা আপনাদের একটু ভালো মতো বুঝতে হবে। তুলসী কাঠ ঘষে যে চন্দন হবে, ওটা কি গুরুদেবকে দেয়া যাবে? হ্যাঁ, কোনো দেবদেবীকে দেয়া যাবে না। ওটা কাকে দিতে হবে? ভগবানকে। আর দেয়া যাবে কোথায়? চরণে না, মস্তকে। যদি চান ওই তুলসী কাঠের চন্দন ঘষে তারপরে গুরুদেবের মস্তকে বা আপনার মাথায়ও মস্তকেও লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে কি রয়েছে?
তুলসী কাশ, তুলসী চন্দন মেখে কেউ যদি দেহত্যাগ করে, ভগবানের হ্যাঁ ভগবানের মতো রূপ নিয়ে সে ভগবানের লোকে গমন করে। মরবার সময় তো আমরা ওই তিলকের ফোঁটা দেওয়ার জন্য পাগল। যদি পারেন ওই তুলসী কাষ্ঠের চন্দন কারো কপালে যদি একটু দিয়ে দিতে পারেন, আর ওই তুলসী কাষ্ঠ চন্দন থাকা অবস্থায় কেউ যদি দেহত্যাগ করে, সে ভগবানের সমরূপ নিয়ে ভগবানের লোকে গমন করে। হ্যাঁ, এবার তুলসী কাষ্ঠ, তুলসী কাষ্ঠ দিয়ে রান্না করলে, সেই ভোগ গোবিন্দকে অর্পণ করলে তাতে সুমেরু পর্বত সমান ফল লাভ হয়। এই তুলসী কাষ্ঠ অনেকের ব্যাধি, এগুলো আগুনে জ্বালায় না, কিন্তু আমরা জানি না তুলসী কাষ্ঠ ওই ভগবানের রান্নার সময় এক টুকরা হলেও দিতে হয়। তুলসী কাষ্ঠ না দিলে তাহলে তা ওই রান্না শুদ্ধ হয় না, ভগবানের সেবায় লাগে না। ওই ভোগের রান্নার ভিতরে ওই যে কাঠ দিবেন, তার ভিতরে এক টুকরো হলেও তুলসী কাষ্ঠ দিতে হয়। আমার এই আপনাদের গ্রামে অনেক জায়গায় দেখি এই রান্না করবার সময় বাঁশ, বাঁশ চেনেন? বাঁশ, এই বাঁশ কেটে রাখে, টনি চেরা চেনেন? ওইগুলো দিয়ে রান্না করে, করে না? জানেন? এই বাঁশ, টনি, চেরা, এই বাঁশের যে কোনো অংশ দিয়ে সনাতন ধর্মে রান্না করা সম্পূর্ণ নিষেধ। এ দিয়ে যদি ভগবানের ভোগের রান্না করে, ও কোনো সময় ভগবানের ভোগে লাগে না। এই গ্রামের বাড়িতে মুইঠা বানায় ওই বাঁশের চেরা দিয়ে, হ্যাঁ, ওগুলো ওইগুলো দিচ্ছে, ওই বাঁশ দিলে পরে তা ভগবানের সেবায় লাগে না। বাঁশ জ্বালানো গৃহের ভিতরে সব থেকে অমঙ্গল। বাঁশ কোথায় জ্বালে জানেন? শ্মশানে। বাঁশ হচ্ছে শ্মশানে জ্বালার বস্তু। কোনো সময় গৃহের ভিতরে বাঁশ জ্বালাতে নেই। এই ধূপকাঠি জ্বালানোর সময় খুব সাবধান। এই ধূপকাঠি জ্বালিয়ে নিজেদের সর্বনাশ নিজেরাই ডেকে আনছেন। ওই পাঁচ টাকার দামের ধূপকাঠি কিনে নিয়ে আসছেন, ওর যে লাঠিটা ওটা বানাচ্ছে বাঁশ দিয়ে, জ্বালাচ্ছেন ঘরের ভিতরে, আসছে অলক্ষী। যেইখানে বাঁশ জ্বালানো হয় সেইখানে অলক্ষী দেবী আসেন। হ্যাঁ, সর্বনাশ নিজেদেরটা নিজেরাই ডেকে নিয়ে আসেন। তাই বাঁশ কোনো সময় গৃহের ভিতরে জ্বালানো উচিত নয়। আর এই একটা জিনিস, এইটা শুনবেন একটু মন দিয়ে, কেউ মারা গেলে পরে দোষ পায়, জানেন? দোষ পায়, এক পদ দোষ, দ্বিপদ দোষ, তিন পদ দোষ। কেউ মারা গেলে যদি দোষ পায় আর সেই দোষ যদি না কাটায়, তাহলে ওই পরিবার একেবারে নির্বংশ হয়ে যাওয়ার লক্ষণ আছে। তিন পদ দোষ পেলে ছয় মাসের ভিতরে ওই পরিবারে আরেকজন মারা যায়।
কেউ যদি দোষ পায়, দোষ পাওয়ার এই দোষ কাটানোর অন্যতম শ্রেষ্ঠ উপায় ওই যখন সে মারা গেছে ওই মৃত ব্যক্তিকে দাহ করবার সময় তুলসী কাষ্ঠ দিন। তুলসী কাষ্ঠে দেহ দাহ হলে তিনি যে দোষ পেয়েছে সেই সমস্ত দোষের খণ্ডন হয়ে যায়। হ্যাঁ, খণ্ডন হয়ে যায়। এই তুলসী কাষ্ঠের আরো অনেক, এর যে কত গুণ রয়েছে সে গুণ আমি সারা রাত্র বলেও শেষ করতে পারবো না। যেই বৃক্ষে, যেই বাড়িতে তুলসী বৃক্ষ কানন রয়েছে, ভগবান বলছে সেই বাড়ি হচ্ছে স্বয়ং বৃন্দাবন। হ্যাঁ, তাই অবশ্যই প্রতিদিন ভগবানের সেবায় তুলসী দেবীকে নিতে হয়। প্রতিদিন গোবিন্দ সেবা করতে হলে বাড়িতে ওই তুলসীর টপ রাখতে হয়। ওই ভগবানের যখন সেবা দিবেন তুলসীর টপটা ভগবানের সেবা দেওয়ার সময় ঘরে নিতে হয়। গৃহের ভিতরে তুলসী রাখলে সেই গৃহ বৃন্দাবন। তাই প্রতিদিন গৃহের ভিতরে তুলসী বৃক্ষ নিতে হয়। এই যে এইটাই বলা আছে, যেই গৃহে তুলসী মৃত্তিকা সংগ্রহিত থাকে সেটা হরির বাসভূমি হয়। তুলসীর মাটি গৃহের ভিতরে নিতে হয়, রাখতে হয়। হ্যাঁ, তুলসী বৃক্ষ প্রতিদিন এই তুলসীর টপ ভগবানের ঘরে হ্যাঁ নিতে হয়, মন্দিরে নিতে হয়। যদি তুলসী ছাড়া গোবিন্দের পূজা করেন গোবিন্দ গ্রহণ করবে না, গোবিন্দ গ্রহণ করবে না। গোবিন্দের সেবা দিচ্ছেন কিন্তু তুলসী নাই, তুলসী বৃক্ষ ঘরে নেন না, তাহলে গোবিন্দ সেটা গ্রহণ করবে না। অনেকে বলবেন বাবা অত সময় তো পাই না, কেউ বলবেন বাবা তুলসী গাছ লাগাই কিন্তু বাঁচে না। হ্যাঁ, বিভিন্ন জনার বিভিন্ন সমস্যা। যদি এই রকম হয় সময় পান না, বা তুলসী গাছ লাগাচ্ছেন, শহরের ভিতরে থাকছেন, ফ্ল্যাট বাসায় কোনো রক্ষা করতে পারছেন না, তাহলে অবশ্যই বৃন্দাজির ছবি, হ্যাঁ এই তুলসী দেবীর ছবি, এই তুলসী ছবির ছবি পাওয়া যায়। এটা হচ্ছে বৃন্দাজি। হ্যাঁ, এই ভক্তি দেবী। এখন তো ইনি গাছ হয়ে গেছে, আগে ইনি গাছ ছিলেন না, আগে ইনি এমন মানবী ছিলেন। হ্যাঁ, মানবী দেহ ধারণ করেছিলেন। হ্যাঁ, আপনাদের মতোই মায়েদের মতো তিনি অপরূপা ছিলেন। তুলসী, যার রূপের কোনো তুলনা হয় না, তাকে বলে তুলসী। কেউ যদি প্রতিদিন গৃহের ভিতরে তুলসী টপ না নিতে পারেন, অবশ্যই বৃন্দাজির চিত্রপট গৃহের ভিতরে রাখবেন। এই যে আমরা বিভিন্ন জায়গায় পাঠ করতে যাই, তো সব দিন তো পারি পাই না বা সময়ও পাই না বৃন্দাজিকে জল দিতে, পুষ্প দিতে, তখন কি করি, এই বৃন্দাজির চিত্রপটেই জল দেই, বৃন্দাজির চিত্রপটেই পুষ্প দেই, এটাকে মধ্যখানে রেখে পরিক্রমা করে নেই। কিন্তু বৃন্দাজিকে জল পুষ্প না দিলে, পরিক্রমা না করলে তার হয় না কোনো গতি। একটু পরে সেই ভজনটা করব, হ্যাঁ, তখন শুনবেন তুলসীকে জল না দিলে কি হয়, ফুল না দিলে কি হয়। হ্যাঁ, তো এইরকম ভাবে তুলসীর সেবা করতে হয়। রাধারানী রাধারানী বলেছেন কি তুলসী সম্বন্ধে, এই শ্লোকে সুন্দর করে সেটা উল্লেখ করা আছে। তুলসী কাননম রাধে গৃহে যস্য বিস্থাতি তদ্গৃহं তীর্থরূপামহি নায়ম তিজাম কিঙ্করা। শতচন্দ্রাননা সখী রাধারানীকে বলছেন, হে রাধারানী, যেই গৃহে তুলসী মৃত্তিকা, তুলসী বিগ্রহ, তুলসী চিত্রপট রয়েছে, সেই গৃহ সমস্ত তীর্থ বিরাজ করে, সেখানে যমদূতগণ যায় না। অর্থাৎ গৃহের ভিতরে যদি তুলসী, তুলসী বৃক্ষ, তুলসীর চিত্রপট থাকে, তাহলে সেই গৃহ হচ্ছেন, হ্যাঁ, সেই গৃহে সমস্ত তীর্থ বিরাজ করেন, সেই গৃহের ভিতরে যমরাজ যায় না। যেখানে তুলসী আছে সেইখানে যদি কেউ মারা যায়, যমদূতগণ পাপীদেরকে নিতে আসে, কিন্তু যেইখানে তুলসী বৃক্ষ আছে যমদূতরা সেইখানে যায় না, সেখানে প্রণাম করে চলে আসে। আর যাদের বাড়িতে তুলসী বৃক্ষ, তুলসী মৃত্তিকা, ঘরের ভিতরে পনেরোটা জিনিস রাখতে হয়, তার ভিতরে একটা তুলসী মৃত্তিকা, একটু তুলসীর মাটি ঘরের ভিতরে রেখে দিবেন, তুলসী তলার মাটি, হ্যাঁ, ওই তুলসী তলার মাটি গৃহের ভিতরে থাকলে সমস্ত তীর্থ সেই গৃহে বাস করেন। ভগবান কৃষ্ণ আমার সেই গৃহের ভিতরে সদা সর্বদা প্রেম বাণী প্রবেশ করেন। হরি বল।